উপদেশ করলেন। দেবযানীর মনেও বৈরাগ্য হয়েছে। স্বামী স্ত্রী দুইজন মহারাজ ভগবত ভজনে যুক্ত হলেন। যযাতি নিজের ছোট পুত্র পুরুকে আবার নিজের যুবাবস্থা দিয়ে সে বৃদ্ধাবস্থা গ্রহণ করে নিয়েছেন। পুরুকে রাজগদ্দি দিয়েছেন, পুরুকে রাজা বানিয়ে বাকি চার ভাইকে পুরুর হ্যাঁ, আধিপত্যে থাকতে আদেশ করে দিলেন। দিব্য ভজন করে তিনিও পরমধাম গমন করলেন। বলিয়া ভক্তবৎসল ভগবান কি জয়। সেই যযাতির বড় পুত্র মহারাজ, তার নাম হলো যদু। যদুর বংশে পরম প্রতাপী রাজা হলেন ভোজ, বৃষ্ণি, অন্ধক আর সুর ইত্যাদি রাজা হয়েছেন। মহারাজ সুরের দুই স্ত্রী ছিল, পৌরবী আর মারিষা। এক স্ত্রীর গর্ভের থেকে একটি পুত্র হলো, নাম হলো দেবমীড়। দ্বিতীয় স্ত্রীর গর্ভের থেকে দুইটি পুত্র হলো, নাম হলো অর্জন্য আর পর্জন্য। দ্বিতীয় স্ত্রী জাতিতে বৈশ্য ছিল, তার জন্য তার দুই পুত্র অর্জন্য পর্জন্য গো সেবা গো পালনের বৃত্তি ধারণ করলেন, তার জন্য তারা বৈশ্য হলো, মানে গোয়ালা হলো। গোয়ালারা বৈশ্য হয়, খুব মন দিয়ে শুনবে, গোয়ালারা বৈশ্য হয়। তারা গিয়ে কি করলেন, যমুনার পারে খুব সুন্দর একটি গ্রাম স্থাপিত করলেন। সেই গ্রামের নাম হলো গোকুল। সেই অর্জন্য পর্জন্যের নয়টি পুত্র হলো, যাদেরকে নবনন্দ বলা হয়েছে। তারাই হলেন নয় নন্দ। আর সেই নয় নন্দের মধ্যে সব থেকে জ্যেষ্ঠ আর শ্রেষ্ঠ হলেন নন্দরায়। আর দেবমীড়ের দশটি পুত্র হলো, দশটি পুত্রের মধ্যে সব থেকে বড় পুত্রের নাম হলো বসুদেব। বসুদেব আর নন্দ বাবা দুইজন কিন্তু কাকাতো জ্যাঠাতো ভাই। প্রেম সে বলো রাধে রাধে। দুজনেই কিন্তু যদুবংশী, কিন্তু একজন ক্ষত্রিয় হয়ে রয়েছেন, আরেকজন বৈশ্য হয়ে গেলেন, গোয়ালা হয়ে গেলেন। হ্যাঁ, ভগবান সেই বসুদেবের গৃহে এসে জন্মগ্রহণ করেছিলেন। আর সেই যদুবংশীদের মধ্যে পরম প্রতাপী রাজা হলেন ভোজ। ভোজের দুইটি পুত্র হলেন উগ্রসেন আর দেবক। খুব মন দিয়ে শুনবে কিন্তু। ভোজের দুই পুত্র হলেন উগ্রসেন আর দেবক। দেবকের সাতটি কন্যা হয়েছে, উগ্রসেনের দশটি পুত্র হয়েছে। আর দশটি পুত্রের মধ্যে সব থেকে বড় পুত্রের নাম হলো কংস। এই কংসই কিন্তু মহা অত্যাচারী ছিল। আমরা প্রথম দিন পাঠের মধ্যে কংসের পূর্বজন্মের কথা শুনেছিলাম, শুনেছিলাম না? মনে আছে তো? কংস কে ছিল পূর্বজন্মে? কে ছিল বলো? সবাই তো শুনেছো পাঠে। কাল নেমি। একবার ওর জন্য জোরদার তালি বাজাও, তার মানে মন দিয়ে শুনেছে। কংস পূর্বজন্মে কে ছিল? কাল নেমি।
কংসের জন্ম কি করে হয়েছে? কংসের জন্মের সেই বিষয়ে কিন্তু খুব সুন্দর এক বৃত্তান্ত রয়েছে। কংসের মায়ের নাম হলো পদ্মাবতী, কংসের পিতা হলো উগ্রসেন। পদ্মাবতী খুব চঞ্চল ছিল। খুব মন দিয়ে শুনবে, এই সংসারে যেই নারী চঞ্চল হয় তাকে কিন্তু অত্যন্ত কষ্ট ভোগ করতে হয়। তার জন্য নারীকে ধীরস্থির সবসময় থাকতে বলা হয়েছে। স্ত্রী জাতি যদি চঞ্চল হয় তাহলে নিজেও কষ্ট ভোগ করবে আর নিজের সমস্ত পরিবারকেও সে সবসময় কষ্ট ভোগ করিয়েই থাকবে। পদ্মাবতী নিজের বাপের বাড়ি গেছিল ঘুরতে। বাপের বাড়ি ঘুরতে গিয়ে একদিন মহারাজ সেখানে নদীর ধারে গিয়ে উপস্থিত হয়েছে। বনের মধ্যে নদীর ধারে গিয়ে সেখানে সব সখীদের সঙ্গে বান্ধবীদের সঙ্গে বিচরণ করছে। হঠাৎ করে তার উপরে একটি গন্ধর্বের দৃষ্টি পড়ল। সেই গন্ধর্বের নাম হলো দ্রুমিল। গন্ধর্বের নাম হলো দ্রুমিল। খুব মন দিয়ে শুনবে। দ্রুমিল গর্ভজ গন্ধর্ব যখন পদ্মাবতীকে দেখেছে, পদ্মাবতী খুব সুন্দরী, সঙ্গে সঙ্গে দ্রুমিল গন্ধর্ব তার প্রতি আকর্ষিত হয়ে বারবার তাকে খুশি করার জন্য তার সামনে এসে আলাদা আলাদা রূপ ধরে, কখনো কখনো আলাদা আলাদা কিছু না কিছু তাকে গান গেয়ে শোনায়, নৃত্য করে দেখায়। হ্যাঁ, পদ্মাবতীও তাকে দেখে তার প্রতি একটু আকৃষ্ট হয়েছে, কিন্তু মনের মধ্যে ভয় রয়েছে, আমার স্বামী তো রয়েছে, আমি তো বিবাহিতা। এই বিচার করে পদ্মাবতীও বারবার তার দিকে তাকায়, বারবার তার দিকে ইশারা করে, আর সেও মনে মনে তার প্রতি আকৃষ্ট হয়। এইভাবে দেখতে দেখতে মহারাজ দুই তিন দিন যখন পেরিয়েছে, দ্রুমিল অনেক চেষ্টা করেছে কোনো মতেও যদি তার সঙ্গে কোনো রূপে যদি একবার কোনো সম্পর্ক তৈরি করা যায়, কিন্তু কোনো মতেও যখন সম্পর্ক তৈরি করতে পারলো না, তখন দ্রুমিল কি করেছে, দ্রুমিল উগ্রসেনের রূপ ধারণ করে তার কাছে এসেছে। উগ্রসেনের রূপ ধারণ করে এসে সঙ্গে সঙ্গে তাকে আলিঙ্গন করে ধরেছে। পদ্মাবতী হঠাৎ করে চিন্তিত হয়ে গেল, কি ব্যাপার মহারাজ উগ্রসেন এখানে কি করে আসলেন, আপনি এখানে কি করে আসলেন? উগ্রসেন রূপ ধারণ করে দ্রুমিল বলছে, দীর্ঘদিন তুমি এখানে আছো, বাপের বাড়ি আমার মন লাগছিল না, তাই আমি দৌড়ে তোমার কাছে চলে এসেছি। হ্যাঁ, কিন্তু আমি যে এসেছি তুমি কাউকে বলো না। পদ্মাবতী বললেন ঠিক আছে। উগ্রসেন তাকে নিয়ে সেই বনের মধ্যে মহারাজ যখনই ভোগ উপভোগ করতে লাগলেন, তৎক্ষণাৎ পদ্মাবতী বুঝতে পেরেছেন, কিন্তু বুঝতে পেরেও তিনি সেই দ্রুমিল গন্ধর্বকে মানা করলেন না। তাতে কি হলো, সেই দ্রুমিল গন্ধর্বের দ্বারা পদ্মাবতীর গর্ভে সন্তান এসেছে। সেই গন্ধর্বের দ্বারা সন্তান গর্ভে আসার কারণে এদিকে পদ্মাবতী যখন ফিরে আসলেন, মহারাজ উগ্রসেন তো কিছু জানতেন না। সময়কালে তার গর্ভের থেকে সন্তান হলো। উগ্রসেন মনে করেছেন আমারই পুত্র, কিন্তু আসলে সেটা উগ্রসেনের নয়, সেটা দ্রুমিল গন্ধর্বের পুত্র ছিল। পদ্মাবতী লজ্জার কারণে কাউকে বলেননি। সেই পুত্রের যখন জন্ম হলো, দুষ্ট গন্ধর্বের দ্বারা তার জন্ম হয়েছে, সেই কালনেমি সেই গন্ধর্বের মাধ্যমে তার গর্ভে এসে জন্মগ্রহণ করেছেন। জন্মের পরে যখন পুরোহিতকে ডাকা হয়েছে, পুরোহিতকে গর্গাচার্য মুনি যদুবংশীদের পুরোহিত, পুরোহিতকে ডাকা হলো। পুরোহিত তার সমস্ত সব মহারাজ জ্যোতিষীয় গণনা করলেন, তার ভবিষ্যৎ বললেন। তখন পুরোহিত বললেন, তোমার এই সন্তান উগ্রসেন মহাপাপী হবে, মহাদুষ্ট হবে, মহাদুরাচারী হবে। হ্যাঁ, উগ্রসেন বললেন, প্রভু আমি এমন কি পাপ করেছি যে আমার সন্তান এত দুষ্ট হবে, এত পাপী হবে? তখন তিনি বোঝালেন, নিশ্চয়ই এই বাচ্চার জন্মের সময় কিছু না কিছু দুর্যোগ ছিল, বা তার মা কিছু না কিছু ব্যভিচার করেছে, সেই ব্যভিচারের কারণে তার গর্ভের থেকে এমন দুষ্ট সন্তান জন্ম নেয়। এ মহাপাপী হবে, মহাদুষ্ট হবে, বহুত পরাক্রমী হবে, অনেক নির্দয়ী হবে। উগ্রসেন মনে মনে বিচার করলেন, এমন সন্তান রাখার থেকে সন্তান মেরে দেওয়া বেশি ভালো। তিনি বললেন, তাহলে সন্তানকেই মেরে দিই। আচার্য বললেন, না না, মারা যাবে না। কেন? এই সংসারে কখনো বাচ্চার হত্যা করতে নেই। বাল হত্যা মহাপাপ, স্ত্রী হত্যা, বাল হত্যা, গো হত্যা, এগুলো মহাপাপ। কখনো কোনো ভুলেও স্ত্রীকে মারতে নেই। কদাচিৎ সেই স্ত্রীকেও কখন বধ করা যায়? যদি সেই স্ত্রী অত্যন্ত অত্যাচারী হয়ে যায়, একমাত্র সেই সময় তাকে দণ্ডিত করে বধ করা যায়। অন্যথা কোনো ব্যভিচার ইত্যাদির কারণেও কখনো কোনো স্ত্রীকে মৃত্যুদণ্ড দেওয়া যায় না। তাকে পরিত্যাগ করা যায়, কিন্তু তাকে প্রাণে মৃত্যুদণ্ড দেওয়া যায় না। যেরকম ব্রাহ্মণকে মৃত্যুদণ্ড দেওয়া যায় না, ব্রহ্মহত্যার দোষ হয়। স্ত্রীকে মৃত্যুদণ্ড দেওয়া যায় না, সাধারণ কোনো কারণে তাকে কখনো মারা উচিত নয়। বাল হত্যা, বাচ্চাকেও কখনো মারতে নেই। সুতরাং এই বাচ্চাকে মারা যাবে না। তাহলে কি করবে? একটি কাজ করো, এই বাচ্চাকে যমুনায় বিসর্জন করে দাও। কি করে? একটা কাঁসার বাক্সের মধ্যে তাকে ভিতরে ভরে যমুনায় ফেলে দিলেন। কাঁসার পাত্রের মধ্যে, কাঁসার বাক্সের মধ্যে ভরে তাকে যখন ফেলেছে, যমুনায় ভাসতে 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 মথুরা থেকে চলতে চলতে আগ্রা, আগ্রার পরে বটেশ্বরে গিয়ে উপস্থিত হয়েছে। বটেশ্বরের রাজা হলেন সুরসেন, সেই দেবমীর, বসুদেবের বাবা। তিনি যমুনায় স্নান করতে করতে হঠাৎ করে বাচ্চার কান্নার আওয়াজ শুনেছেন। কি ব্যাপার? দেখলেন একটা বাক্স ভেসে যাচ্ছে, তার থেকে কান্নার আওয়াজ আসছে। তুলে নিয়ে আসলেন। তুলে নিয়ে এসে সঙ্গে সঙ্গে সেই বাচ্চার যখনই মহারাজ দর্শন করেছে, বাচ্চাটা দেখতে খুব মহারাজ তেজস্বী। তিনি সেই বাচ্চাটাকে ঘরে নিয়ে আসলেন। কাংস পাত্র মানে কাঁসার পাত্রে থেকে তাকে পেয়েছিল বলে তার নাম রাখলো কংস। খুব মন দিয়ে শুনবে, কাঁসার পাত্রে থেকে পেয়েছে বলে নাম রাখলো কংস।
আর সেই সুরসেনের পুত্র বসুদেবের সঙ্গেই বাল্যকাল থেকে সেই কংস একসঙ্গে বড় হয়েছে। তার জন্য কংস আর বসুদেবের মধ্যে খুব ভালো বন্ধুত্ব ছিল। পরস্পর তারা একজন আরেকজনকে শুধু ভাই মনে করতেন। একসঙ্গে বড় হচ্ছে, একসঙ্গে খেলছে। একদিন দেবর্ষি নারদ এসে উপস্থিত হলেন। নারদকে দেখে সবাই এসে প্রণাম করেছে, নিজের নিজের পরিচয় দিচ্ছে। স্প্রে দাও, অত্যন্ত বেড়ে গেছে পোকা। দেবর্ষি নারদকে দেখে সবাই এসে প্রণাম করলেন। এক এক করে সবাই নিজের পরিচয় দিচ্ছে। আমি সুরসেনের পুত্র বসুদেব, আমি বসুমান, আমি অমুক, আমি তমুক। কংস নিজের পরিচয় দিচ্ছে, আমার নাম হলো কংস, আমিও সুরসেনের পুত্র। দেবর্ষি নারদ সঙ্গে সঙ্গে কংসের দিকে তাকিয়ে আশ্চর্য হয়ে বললেন, তুমি তো সুরসেনের পুত্র নও। না না মহারাজ, আমিও সুরসেনের পুত্র। বসুদেব ইত্যাদি বললেন, হ্যাঁ হ্যাঁ আমারই তো ভাই। দেবর্ষি নারদ বললেন, না, তোমাকে দেখেই মনে হচ্ছে তুমি অন্য কার পুত্র। কংস তো চরণে পড়ে গেছে, আমি কার পুত্র প্রভু? বলে, তোমার বাবা সুরসেনকে ডাকো, সেই বলতে পারবে। সুরসেনকে ডাকানো হলো। সুরসেনকে জিজ্ঞাসা করলেন, এটা কার পুত্র? সুরসেন বললেন, মহারাজ আমি সে তো জানি না, কিন্তু আমি তাকে যমুনার মধ্যে থেকে প্রাপ্ত করেছিলাম। কংস যখনই শুনেছে এবার তো কাঁদতে লেগেছে, প্রভু আমি কে, কার পুত্র, আপনি কৃপা করে আমাকে বলুন, আপনি তো অন্তর্যামী, আপনি তো সব জানেন। আপনি যখন জানতে পারলেন যে আমি ইনার পুত্র নয়, তাহলে আমি কার পুত্র সেটাও আপনি নিশ্চয়ই জানবেন। নারদ হাসতে লেগেছে, বলে আমি সব জানি। তাহলে প্রভু আমার পিতাকে, তুমি হলে উগ্রসেনের পুত্র, তুমি হলে মথুরা নরেশ উগ্রসেনের পুত্র। সেই উগ্রসেন তোমাকে এইভাবে জলের মধ্যে ছেড়ে দিয়েছিল। কংস তো শুনে খুব মহারাজ কুপিত হয়ে গেলেন, দৌড়ে একদম তমতমিয়ে পিতার কাছে এসেছেন, মথুরা নগরে এসে গর্জনা করে উঠলেন। উগ্রসেন যখন বেরিয়ে এসেছে সামনে, কে তুমি? কংস নিজের পরিচয় দিলেন, নিজের পুত্রকে আপনি চিনতে পারছেন না? আমি আপনারই পুত্র কংস। মনে আছে আপনি ছোটবেলায় জন্মের পরে আমাকে জলে ভাসিয়ে দিয়েছিলেন? ও হো, তুমি, আপনি আমার সঙ্গে অনেক বড় অত্যাচার করেছেন, আমাকে আমার অধিকার দিতে হবে, আর যদি আপনি আমাকে আমার অধিকার না দেন তাহলে আমি নিজের অধিকার ছিনিয়ে নেব। উগ্রসেন কংসকে স্বীকার করলেন, স্বীকার করে রাজ্যেই তাকে নিজ মহলের মধ্যে রাখলেন। সেই কংসের আস্তে আস্তে মহারাজ প্রতাপ এত বেড়ে গেল, সে নিজের বলের প্রভাবে সমস্ত সব মথুরাবাসীদের উপরে অত্যাচার শুরু করে দিল। নিজের ভাইদেরকে সব নিজের দাস বানিয়ে নিয়েছে। আর শুধু তাই নয়, সেই কংস এক এক করে মহারাজ চতুর্দিকে গিয়ে দিগ্বিজয় আরম্ভ করেছে। দিগ্বিজয় করতে করতে সে এত বলবান ছিল, মাহিষ্মতি পুরীতে গিয়ে মাহিষ্মতি নরেশের পাঁচটি পুত্র ছিল, চাণুর, মুষ্টিক, শল, তোষল আর কূট। তারা অনেক বড় বড় পালোয়ান ছিল। তাদেরকে গিয়ে মহারাজ বলল, আমি তোমাদের সঙ্গে যুদ্ধ করতে চাই। সেই পাঁচজন বললেন, তুমি যদি যুদ্ধে হেরে যাও তাহলে কি করবে? বলে, আমি যদি হেরে যাই আমি তোমাদের দাস হয়ে থাকবো, আর যদি তোমরা হেরে যাও তাহলে তোমাদেরকে আমার দাস হয়ে থাকতে হবে। এই পাঁচজনকে যুদ্ধে পরাস্ত করে এই পাঁচজনকে নিজের দাস বানিয়ে নিল। চাণুর, মুষ্টিক, শল, তোষল আর কূট, এই পাঁচ ভাইকে দাস বানিয়ে নিয়েছে। সেখান থেকে মহারাজ চলতে চলতে প্রলম্বাসুরের কাছে গেছে। প্রলম্বাসুরের সঙ্গে যুদ্ধ করে তাকেও নিজের দাস বানিয়েছে। অঘাসুরের সঙ্গে যুদ্ধ করে তাকেও নিজের দাস বানিয়েছে। বকাসুরের সঙ্গে যুদ্ধ করে বকাসুরকেও পরাস্ত করে নিজের দাস বানিয়েছে। বকাসুরের বোন ছিল পুতনা। পুতনা যখন এসেছে তখন কংস বলেছে, দেখো আমি কোনো অস্ত্রী জাতির সঙ্গে যুদ্ধ করব না, বকাসুরকে আমি নিজের দাস বানিয়েছি, নিজের ছোট ভাইয়ের মতন তাকে রাখছি, তুমিও আজ থেকে আমার বোনের মতন আমার কাছে থাকবে। পুতনাকেও নিজের বোন বানিয়ে নিয়েছে, এক প্রকারে দাসী বানিয়ে নিয়েছে। অঘাসুর, বকাসুর, তৃণাবর্তকে পর্যন্ত যুদ্ধে পরাস্ত করে তাকেও নিজের দাস বানিয়েছে। শকটাসুরকে নিজের দাস বানিয়েছে, বৎসাসুরকে নিজের দাস বানিয়েছে, ধেনুকাসুরকে নিজের দাস বানিয়েছে, ব্যোমাসুরকে পর্যন্ত নিজের দাস বানিয়েছে। যত বড় বড় অসুর ছিল সেই সমস্ত অসুরদেরকে যুদ্ধে পরাজিত করে সবাইকে নিজের দাস বানিয়েছে। বাণাসুরের সঙ্গে যুদ্ধ করতে গেছে, কিন্তু বাণাসুরের সঙ্গে যুদ্ধের মধ্যে যখন আর বিজয়ী হতে পারলো না, তখন সে গিয়ে বাণাসুরকে নিজের বন্ধু বানিয়ে নিয়েছে, মিত্র বানিয়ে নিয়েছে। সম্বরাসুরের সঙ্গে যুদ্ধ করতে গেছে, সম্বরাসুরের সঙ্গে যুদ্ধের মধ্যে যখন সম্বরাসুরকে পরাস্ত করতে পারেনি, সম্বরাসুরও তাকে পরাস্ত করতে পারছে না, তখন নিজের সমান বলবান দেখে তাকেও নিজের বন্ধু বানিয়ে নিয়েছে। যাদেরকে পরাজিত করেছে তাদেরকে দাস বানিয়ে নিয়েছে, যাদেরকে পরাজিত করতে পারেনি তাদের সঙ্গে বন্ধুত্ব করে নিয়েছে কংস। সংসারের যত অসুর, যত বলবান, সবার সঙ্গে কংস একটা সম্বন্ধ ঠিক করে নিয়েছে। তৎমধ্যেই তিনি দিগ্বিজয় করতে করতে যবন দেশে গিয়ে উপস্থিত হয়েছে। যবন দেশ, যবন দেশ মানে বর্তমানে যেগুলোকে আমরা আরব বা ইউরোপ বলে থাকি, সেখানকার রাজা ছিল কাল যবন। কাল যবনের সঙ্গে যুদ্ধ করে তিনি কাল যবনকেও পরাজিত করলেন, কাল যবনকেও নিজের দাস বানালেন। কাল যবন স্বীকার করলো, আজ থেকে আমি তোমাকে সময় সময় কর পাঠিয়ে দেব, ট্যাক্স পাঠিয়ে দেব। চারোদিকে দিগ্বিজয় করে মহারাজ মথুরায় ফিরে এসেছে।
এদিকে কি হয়েছে, মথুরায় সেই সময়কার সব থেকে বলবান রাজা ছিলেন জরাসন্ধ। মগধ দেশের রাজা জরাসন্ধ যমুনার পারে নিজের শিবির লাগিয়েছেন। সেই শিবিরের মধ্যে জরাসন্ধের খুব এক বলবান হাতি রয়েছে, তার নাম হলো কুবলয়াপীড়। সেই হাতি ঘুরতে ঘুরতে মথুরা নগরে ঢুকে গেছে। নগরে ঢুকে গেছে তো হাতিকে দেখে সবাই পালাচ্ছে। সেই হাতির মধ্যে দশ হাজার হাতির বল। কংস যখনই শুনেছে এমন কোন হাতি ঢুকেছে, দৌড়ে গিয়ে সে হাতিটার সুর ধরে ঘুরাতে ঘুরাতে ছুঁড়ে ফেলেছে কোথায়? জরাসন্ধের শিবিরের মধ্যে। জরাসন্ধ তো দেখেই চমকে গেছে, এমন কোন বলবান যে কুবলয়াপীড় হাতিকে এইভাবে খেলনার মতন ছুঁড়ে ফেলে দিল। যখন তিনি জানতে পারলেন যে এটা কংসের কাজ, কংসকে ডাকিয়েছেন আমার সঙ্গে যুদ্ধ করো। কংস জানতো যে যুদ্ধে জরাসন্ধকে কখনো পরাস্ত করা যাবে না। কংস বললেন, আপনি তো আমার পিতার সমান, আমি আপনার সঙ্গে কি করে যুদ্ধ করি? জরাসন্ধ খুশি হলেন। কেন? বলে এক তো বলবান, তার উপরে আবার বুদ্ধিমান, বলও আছে বুদ্ধিও আছে। জরাসন্ধ খুব খুশি হয়ে তাকে নিজের দুইটি পুত্রী প্রদান করলেন। জরাসন্ধের দুই পুত্রী অস্থি আর প্রাপ্তি, তাদের বিবাহ কংসের সঙ্গে দিয়ে দিলেন। সঙ্গে ওই হাতিটাও গিফট করে দিলেন, যা এটাকে তুই রাখ। প্রেম সে বলো রাধে রাধে। এই প্রকার দিগ্বিজয় করতে করতে কংস মহেন্দ্র পর্বতে পরশুরামজি মহারাজের কাছে গিয়ে উপস্থিত হয়েছে। পরশুরামজি সেখানে ধ্যানে বসেছিলেন, তপস্যায় রত ছিলেন। কংস নিজের পরাক্রম দিয়ে মহেন্দ্র পর্বতকে বারবার করে হ্যাঁ নাড়াচ্ছে, বারবার করে নাড়িয়ে দিচ্ছে। একবার, দুইবার, চারবার, বারবার যখন নাড়ানো শুরু করেছে, পর্বতে কম্পন শুরু হয়ে গেছে। পরশুরাম তখন ক্রুদ্ধ হয়ে গেলেন, কে এই দুষ্ট? যখনই চোখ খুলে দেখেছেন সেই কংস পর্বতটাকে জোরে জোরে নাড়াচ্ছে। পরশুরাম তো মহাবলবান, মহা তেজস্বী, কুপিত হয়ে সঙ্গে সঙ্গে কংসকে যেরকম কেউ বাঁদরের বাচ্চাকে খাপ করে ধরে, সেরকম বাচ্চার মতন এমনি করে খাপ করে ধরে তুলে নিয়েছেন। দুষ্ট, বাঁদরের বাচ্চার মতন লাফালাফি করছিস? বলেছেন এইভাবে, আরে বন্দরিয়া কে বাচ্চে, जैसे बंदर का बच्चा उछल कूद करता है, तू ऐसे ही उछल कूद कर रहा है, तुझको मैं अभी मार डालूंगा, তোকে আমি এক্ষুনি মেরে ফেলবো। কংস হাত জোড় করে বলছে, প্রভু আমি তো শুধু একমাত্র আপনার দর্শন করতে এসেছিলাম, আপনি চোখ খুলছেন না বলে আমি পর্বত জোরে জোরে ধাক্কা দিয়ে আপনার চোখ খুলে দিলাম। পরশুরাম বলছে, আচ্ছা চোখ খোলার জন্য কেউ পর্বত ধাক্কা দেয়? তুমি কার ঘরে গেছো, সে যদি ঘরের দরজা না খুলে তা বলে তুমি তার ঘর ধাক্কা দেবে জোরে জোরে? হ্যাঁ, তুই অপরাধ তো করেছিস, আমার তপস্যা ভঙ্গ করেছিস, তোকে আমি ছাড়বো না। প্রভু আমাকে ক্ষমা করুন, জানিস আমি একুশ বার এই পৃথিবীকে ক্ষত্রিয় শূন্য করেছি, হ্যাঁ তোকে আমি মেরে ফেলবো। কংস বলছে, প্রভু আমি ক্ষত্রিয় নই, আমি হলাম দৈত্য, আমি হলাম অসুর, আমার নাম হলো কংস। ও আচ্ছা, একটা কাজ কর, এই যে ধনুষ আছে না, এই ধনুষটাকে উঠিয়ে দেখাতো।
এই ধনুষটাকে উঠিয়ে দেখা। সেই ধনুষটা সাধারণ ধনুষ নয়, এই ধনুষ স্বয়ং মহাদেবের ধনুষ। জলন্ধরকে বধ করার জন্য মহাদেব এই ধনুষ দিয়ে জলন্ধরের সঙ্গে যুদ্ধ করেছিলেন। আর সেই ধনুষের ওজন কত জানো? গর্গসংহিতায় তার ওজন লেখা রয়েছে এক লাখ ভার। এক লাখ ভার মানে তিন লাখ মন, মানে এক ভারে তিন মন। এক ভার মানে তিন মন, এক মন মানে চল্লিশ কেজি, চল্লিশ কেজিতে এক মন। তা তিন মনে কত হলো? একশো কুড়ি কেজি। এরকম তিন লাখ মন সেই ধনুষের ওজন। সেই ওজনকে সাধারণ মহারাজ কোনো জীব নড়াতেও পারে না। ধনুষটাকে উঠানো তো অনেক দূরের কথা, তাকে নড়াতেও পারে না। তিন লাখ মন। হ্যাঁ, আপনাকে যদি বলা হয় একটা এক কুইন্টাল ওজনের ধনুষ উঠিয়ে দেখাও, পারবে? কোনো বলবান হলে যদি উঠিয়েও নেয়, সে এক কুইন্টাল তার জায়গায় একশো কুইন্টালে এক লাখ, আর সেই জায়গায় তিন লাখ মন, এত বিশাল ওজনের ধনুষ। হ্যাঁ, সেই ধনুষকে উঠাতে বললেন, তুই উঠিয়ে দেখ, যদি এটাকে উঠাতে পারিস তাহলে তোকে ছেড়ে দেবো, আর যদি উঠাতে না পারিস তাহলে তোকে এক্ষুনি মেরে দেবো। কিন্তু কংস মহাপরাক্রমী মহাবলবান ছিল। দেখতেই দেখতে কংস একদম খেলনার মতন ধনুষকে উঠিয়ে নিয়েছে। ধনুষকে উঠিয়ে তার মধ্যে প্রত্যঞ্চা বেঁধে দিয়েছে, দড়ি বেঁধে দিয়েছে। পরশুরাম দেখে খুশি হলেন। কেন? যে যেমন হয় তেমন অন্য কাউকে দেখলে খুব খুশি হয়। পরশুরাম বলবান তো, তা কংসের বল দেখে পরশুরামও খুব খুশি হলেন। বাহ, তার মানে তোর মধ্যে বল আছে, যা তোকে এই ধনুষটা আমি প্রদান করলাম, মনে রাখবি এই ধনুষ একমাত্র ভগবান শ্রী হরি ছাড়া আর কেউ ভাঙতে পারবে না। যতদিন পর্যন্ত এই ধনুষ তোর কাছে থাকবে তোকে কেউ মারতে পারবে না। কিন্তু হ্যাঁ, যেদিন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এসে এই ধনুষকে ভঙ্গ করবেন সেদিন তার হাতে তোর মৃত্যু হবে। পরশুরাম বরদানও দিলেন, আর বরদানের সঙ্গে তাকে অভিশাপও দিলেন। পরিপূর্ণতম ব্রহ্ম, পরিপূর্ণতম ভগবান অবতীর্ণ হয়ে এই ধনুষ ভঙ্গ করবেন, আর তার হাতেই তোর মৃত্যু আছে।